সময়টা ছিল পনেরো রমজান। তখন আমি ছিলাম আমার মালিকের গ্রামের বাড়িতে। তো এইখানে কুয়েতের একটি মসজিদে আমরা যাইতেছিলাম ইফতারি খাওয়ার জন্য। ওইখানের মসজিদে বাঙালি খাবার দেয়া হয় সম্ভবত। তো মরুভূমির উঁচু নিচু রাস্তা দেখতেই পাচ্ছেন আপনারা, রাস্তাগুলো অনেক সুন্দর। এবং ওইখানে অনেক বাঙালি ইন্ডিয়ান ভাইরা আছে, সবাই আর কি ওইখানে ইফতার করে।